দ্বিতীয় শ্রেণির শিক্ষার্থীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছে এক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। বিস্তারিত শকেল হোসেনের রিপোর্টে।
জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থীর বিরুদ্ধে 50,000 টাকা চাঁদা দাবির অভিযোগ তুলেছেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অভিভাবকরা বলছেন, শিশু শিক্ষার্থীর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ অমানবিক। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী চাঁদার মানে কি সেটাই তো জানে না। প্রধান শিক্ষকের এমন অভিযোগে শিক্ষার্থী ও তার পরিবার লজ্জিত। তাদের দাবি, মাত্র 7-8 বছরের একটি শিশুর বিরুদ্ধে চাঁদাবাজির মতো অভিযোগ ভিত্তিহীন ও অসম্মানজনক।
আমার ছেলেকে হেডমাস্টার মারছে, আর এই মারার কৌশল থেকে সে বাঁচার জন্য সে আমার ছেলেকে চাঁদাবাজ বলছে। আর এই জন্য আমি ইউএনও স্যারের কাছে অভিযোগ জানাইছি, আর এটার আমি সুষ্ঠু একটা বিচার চাই। সে আমাকেও চাঁদাবাজ।
প্রধান শিক্ষক শিশুকে মারধরের বিষয়টি অকপটে স্বীকার করে বলেন, সেই শিশুটি আমার কাছে 50,000 টাকা জরিমানা দাবি করেছে।
ওই বাচ্চা আমার কাছ থেকে প্রায় মাসখানেক আগে বলছিল যে আপনাকে 50,000 টাকা জরিমানা দেওয়া লাগবে, না দিলে আপনার স্কুলে চাকরি করা কঠিন হয়ে যাবে।
শিশুটির পরিবার ও স্থানীয়রা জানান, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীকে প্রধান শিক্ষক মারধর করে সেই ঘটনা অন্যদিকে প্রভাবিত করার জন্য 50,000 টাকা চাঁদা দাবির এমন মিথ্যা বানোয়াট কথা ছড়াচ্ছে।
এই যে টুয়ের একটা ছাত্র, এ যদি 50,000 টাকা চাঁদা চায়, আর এই কথা যদি হেডমাস্টার বলতে পারে, তো এইরকম অশিক্ষিত হেডমাস্টারকে আমরা এখানে চাই না। এই মাস্টারটা আমাকে স্বল্প কোনোদিন মানুষ হতে পারে না।
এ বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলেন,
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী কর্তৃক 50,000 টাকা চাঁদা দাবির একটি অভিযোগ আমরা ফেসবুকে দেখতে পাই। সেই তার প্রেক্ষিতে আমরা গতকালকে আমি এবং আমার তিনজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার ঘটনাস্থলে গিয়ে ওই অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক দিনে আমরা এটা আলোচনা করেছি এবং আলোচনা করে যেটি বিষয় মানে 50,000 টাকা চাঁদার বিষয়টা আমাদের কাছে একটা বিষয় বলে মনে হয়েছে।
বিষয়টি নিয়ে ইতিমধ্যে 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করা হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ আসে গতকাল বিকেলে। সেখানে একজন মা অভিভাবক তার সন্তানকে একজন শিক্ষকের বিরুদ্ধে মারধরের অভিযোগ আনেন এবং তিনি এটাও বলেন যে যখন সে শিক্ষকের কাছে তিনি যান তখন তিনি বলেন যে এই ছেলে তার কাছে চাঁদা দাবি করেছে। তো এই বিষয়টা আমরা আমলে নিয়েছি এবং 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি। কমিটির রিপোর্টের ভিত্তিতে আমরা ওনার বিরুদ্ধে যদি প্রমাণিত হয় তাহলে আইনগত ব্যবস্থা নেব।
একদিকে প্রধান শিক্ষকের এমন অভিযোগে মানসিক চাপে পড়েছে ছোট্ট শিক্ষার্থী, পাশাপাশি স্কুলের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে, তাই সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়রা।